কাল কেমন যাচ্ছে?
ভালোই।
ভালো যাচ্ছে?
হ্যাঁ,
তাহলে কি এভাবে দিন কত করে কি রকম হয়?
এরা বলা, এরা আল্লাহর উদ্দেশ্যে বলে দিই, কত হয় এটা তো বলা, ডেলি কত হয় এটা তো বলা যায় না।
হুম হুম হুম।
এটা ভাইরাল করবো,
ভাইরাল করবো না?
ভাইরাল করবো বলে।
আচ্ছা, না তাহলে এভাবে দিন যায় না?
হ্যাঁ, এইভাবেই আমার দিন যা।
আচ্ছা, ঘরটা তো আর একটু ভালো করে দিলে ভালো হতো না?
ঘর সাড়ে তিনটা, তিনটা দেন।
সামনে টিন দিয়ে দিবেন।
হ্যাঁ,
বৃষ্টি আসলে পা- ইয়া বি- পানি যায় না?
মানে তো ওখান তো মানে জানা, বৃষ্টি আসলে তখন ছুটলে তো মানে যাইবই।
হুম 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 হুম। তাহলে দিন তো অনেক কষ্টে যাচ্ছে।
হ্যাঁ,
হুম। যাই হোক।
ও তার একটা বিয়ার টিয়া হরাই দিতে।
হাসি দিবে না? এখন কি বিয়ে শাদী করা লাগবে না?
বিয়ে তো তো করে লাগবই।
এখন লাগবেই না? হুম। তাহলে তো এখন দিনকাল তাহলে ভালো যাইবে আরো সামনের দিন।
হ্যাঁ হ্যাঁ
যাক, একজন আসতেছে। ঠিক আছে না?
হ্যাঁ
তাহলে এখানে টিন দিয়ে আরো ভালো করে ঘর দিবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ঘর দিলে সামনের দিন আরো উন্নত হবে।
উন্নত হবে।
হুম, ওইটাই। ঠিক আছে না ভাই? ওইটা আজকে দিয়ে দেবো। তো আমাদের বড় ভাই তার দিন অনেক কষ্টের দিন কাটছে এবং
তুই
ভাই অনেক খুশি।
ঠিক করে বয়ে
তার আহ, সে এখান থেকে দিনে যা পায় তাই দিয়ে তার চলে।
হ্যাঁ,
এই তো এভাবেই তার দিন যাচ্ছে।
বলবে এটা কাটবো, কাটি করে কাটি করে তারপরে ছাড়বো।
হ্যাঁ,
আমার বাড়ি কোন জায়গায়?
ভাই শেরপুর
এমনি তো বাসা।
দেন তাহলে নব্বই টাকা দেন আপনি।
দেন দেন, খুচরা নিয়ে আপনি নিয়ে
ভাঙ্গা নাই তো আমার,
কত টাকা দেন?
এরা আমার টাকা দিয়ে দেন।
ভাঙ্গা তো আমার ডেলি তো ডেলি দরকার লাগে।
হ্যাঁ,
আচ্ছা আশি টাকা গেছে, আর দশ টাকা দেন। থাক, আর বিশ টাকা থাক আজকে, কালকে দেন আমি।
কালার দিত না।
ঠিক আছে, থাকেন তাহলে, যান, ক্লোজ করে দিলাম।